বাংলাদেশ লিগ্যাল সাপোর্ট প্রোগ্রাম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই যে বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে যে মামলাগুলো, তার মধ্যে অন্যতম হলো যে ডিজিটাল নিরাপত্তা আইনের যে মামলাগুলো সাইবার ট্রাইব্যুনালে মামলা হয়, উক্ত মামলাগুলো অর্থাৎ অডিও, ভিডিও অথবা ইউটিউব, ফেসবুকের মাধ্যমে যে বিকৃতি ধরনের কাজকর্মগুলো করা হয়, অনলাইনের মাধ্যমে যে বিকৃতি ধরনের কাজকর্ম করা হয়, ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করা হয়েছে, সে আইনের আন্ডারে কিন্তু এই ফেক মামলাগুলো করা হচ্ছে ম্যাক্সিমামই। আর কিছু কিছু মামলা আছে সত্য, সেগুলো অবশ্যই সাজা পাচ্ছে। আর যারা মিথ্যে মামলা করছে, যাদের গলা কাটিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফেক আইডি খুলে যাদের নামে ভুলভাবে হুমকি দিয়ে আরেকজনকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে কি সমাধান আছে সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। এক ব্যক্তি কোনো অপরাধ করেনি, কিন্তু অন্য একটা মেয়ে তার নামে একটা ফেসবুক আইডি খুলে তাকে ফাঁসি দিয়েছে, অর্থাৎ তার নামে আইডি খুলে ওই আইডি থেকেই তারা কিন্তু খারাপ কাজ করা শুরু করছে। পরবর্তীতে এই ব্যক্তির নামে কিন্তু মামলা দিয়েছে, অর্থাৎ যে অপরাধ করলো না সে কিন্তু অপরাধী হয়ে গেল। বাস্তব পক্ষে সে তো অপরাধী নয়, সে হলো ভিক্টিমাইজ, সে ভিকটিম হয়ে গেছে, ইভেন কি তার মামলাও বর্তমানে কোর্টে চলমান রয়েছে। এই ক্ষেত্রে উক্ত ব্যক্তি কি করবেন? যদি মিথ্যে মামলা হয়, মিথ্যে মামলার যদি আপনি কোনো সম্ভাবনাও থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যখন কোনো ডিজিটাল নিরাপত্তা আইন আপনার বিরুদ্ধে হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যখন কোনো ফেসবুক ফেক আইডি আপনার নামে হয়েছে বা কোনো ইমো আপনার হ্যাক হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু সংশ্লিষ্ট থানায় কমপ্লেন করবেন। সেক্ষেত্রে অবশ্যই যে আইডিটা হ্যাক হয়েছে সেই আইডিটা কিন্তু কমপ্লেন করে ওখানে দিয়ে দিবেন, অথবা আপনার নামে যে ইমো আইডিটা খোলা হয়েছে সেই আইডিটাও কিন্তু আপনি সংশ্লিষ্ট থানায় একটা সাধারণ ডায়েরি করে রাখবেন। এই সাধারণ ডায়েরি যদি আপনি করে রাখেন, পরবর্তীতে যদি ডিজিটাল নিরাপত্তা আইনের কোনো মামলাও হয় আর উক্ত আইডি দিয়ে যদি কোনো খারাপ কাজও করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বেঁচে যাবেন, আপনার কোনো সমস্যা হবে না। যে ডকুমেন্টসগুলো তারা দিয়েছে ওই ডকুমেন্টসগুলো সত্যি নয়, সেক্ষেত্রে কিন্তু আপনি উক্ত কোর্টে কিন্তু চ্যালেঞ্জ জানাতে পারেন যে ওই ডকুমেন্টসগুলো আপনার নয়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তদন্ত প্রতিবেদন পাঠানো হবে, তদন্ত করা হবে, সেই তদন্ত করে কিন্তু আপনি অনেকটাই বেনিফিট হবেন যদি সত্যিকারিতে অরিজিনালি যদি আপনি উক্ত অপরাধে অপরাধী না হন। আর সেই ক্ষেত্রে যদি আপনার মামলায় সাজাপ্রাপ্ত না হয়ে আপনি খালাস হয়ে পেয়ে যান, সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি অপরাধ করিনি, আমি জেল খেটেছি, মামলা 3-4 বছর পরিচালনা করেছি, সেক্ষেত্রে আমার কি রেমেডি? যেখানে আমি নিজেই ভিক্টিমাইজ, অপরাধী হিসেবে মামলা দিয়েছি কিন্তু পার্সোনালি আমি একজন ভিক্টিমাইজ, সেক্ষেত্রে আমি বলতে পারি যে মিথ্যে মামলা করার কারণে, মিথ্যেভাবে আপনাকে হয়রানি করার কারণে, সামাজিকভাবে আপনাকে হ্যায় প্রতিপন্ন করার কারণে আপনি ফার্স্ট অফ অল কিন্তু আপনি ডিফরমেশনে মামলা করতে পারেন। ডিফরমেশনে মামলা করার পর কিন্তু আপনি অবশ্যই মিথ্যে যারা সাক্ষী দিয়েছে তাদের নামে কিন্তু আপনি মিথ্যে সাক্ষী প্রদানের জন্য মামলা করতে পারেন। তাদের নামে অবশ্যই তারা যে ডকুমেন্টসগুলো দিয়েছে, মিথ্যে ডকুমেন্টসগুলো দিয়েছে, প্রতারণামূলকভাবে তারা ডকুমেন্টসগুলো তৈরি করেছে, সেজন্য কিন্তু তাদের বিরুদ্ধে ফ্রড মামলাও করতে পারেন। এই মামলাগুলো যখন করবেন তখন কিন্তু অবশ্যই যে কোর্ট থেকে আপনারা রেমেডি পেয়েছেন সে কোর্টে অবশ্যই তদন্ত প্রতিবেদন আপনার পক্ষে ছিল। অবশ্যই এই প্রতিবেদনগুলো সহ আপনাদের রায় সহ আপনারা কিন্তু ফ্রড মামলা করতে পারেন। সো এখন থেকে সবাই সচেতন হয়ে যান। এরপরও যদি ডিজিটাল নিরাপত্তা আইনের ব্যাপারে আপনাদের কোনো কিছু জানার থাকে বা জানার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আমাদের ফেসবুক, ইউটিউব, ফেসবুক পেজে কমেন্টস করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে আনসারটা পাঠিয়ে দিব। আজকের পর্ব এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।